অবশেষে ইউটিউবের নতুন একটি আপডেট দিয়ে দিল, অর্থাৎ আপনার চ্যানেলে কিভাবে আপনি ভিউজ বাড়াবেন, অর্থাৎ আপনার চ্যানেলে কিভাবে ভিউজ বাড়াবেন সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। সাধারণত yt স্টুডিওতে এমন একটি আপডেট দিয়ে দিয়েছে যে আপডেটটা আপনি জানেন না, যার কারণে আপনার চ্যানেলে ভিডিও আপলোড করছেন কিন্তু আপনার চ্যানেলে ভিউজ আসতেছে না। তো এখন আপনি কিভাবে জানবেন যে আপনার চ্যানেলে কিভাবে ভিউজ বাড়বে? ভিউজ বাড়লে তো সাবস্ক্রাইবারও বাড়ে, তো আপনারা জানেন। অর্থাৎ দর্শকের কাছে যত আপনার ভিডিওটা পৌঁছাবে তত আপনার হচ্ছে ভিডিওটাতে ভিউজ বাড়বে আর প্লাস আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে। তো এখন ভিডিওটা আসলে দর্শকের কাছে পৌঁছাচ্ছে কিনা, কিভাবে পৌঁছাবে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি HM Explain এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি একটি নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, নতুন চ্যানেলের নতুন যে সিস্টেমগুলো দিয়ে দিয়েছে 2025 সালে, সেই আর কি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনি যেহেতু নতুন একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, যেহেতু আপনি নতুন চ্যানেল ক্রিয়েট করেছেন, অথবা অনেকে আছেন যে অনেক দিন ধরে ইউটিউবে খাটাখাটনি করতেছেন, সাকসেস পাচ্ছেন না, আপনার চ্যানেলে ভিউজ আসছে না, তো কিভাবে ভিউজ বাড়বে এবং ভিউ বাড়বে সম্পূর্ণ কিছু বিস্তারিত আপনারা জানতে পারবেন। তাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অর্থাৎ মজার মজার কিছু আর কি ইনফরমেশন গুলো রয়েছে যেগুলো আপনি জানেন না, জানার পরে আপনি খুশি হয়ে যাবেন এবং প্রত্যেক দিন আপনি ভিডিও আপলোড করার জন্য আপনার ডিমোটিভেট আর হবেন না। অর্থাৎ আপনি আনন্দের সাথে ভিডিও তৈরি করবেন, আনন্দের সাথে আপনি ভিডিও আপলোড করবেন। তো এখন আপনার চ্যানেলে কিভাবে ভিউজ বাড়বে সেটা কিভাবে জানবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে চলে যাচ্ছি এই যে yt studio, YT স্টুডিওটা ওপেন করতেছি। তো দেখতে পাচ্ছেন আমার এটা একটি নতুন একটি চ্যানেল, দেখতে পাচ্ছেন এখানে 287 সাবস্ক্রাইবার, এখানে ভিউজ আছে 11,000, এখানে ওয়াচ টাইম 233 ঘন্টা দেখতে পাচ্ছেন এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন 2 ঘন্টা আগে আমি যে একটা ভিডিও আপলোড করছি সেটা 16 ভিউজ চলে আসছে। তো আপনারা অনেকে আছেন যে 2 ঘন্টা হয়ে যায়, 3 ঘন্টা হয়ে যায়, তারপরে আপনার চ্যানেলে ভিউজ আসে না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন অর্থাৎ আসল টেকনিকটা কি। তো আসল টেকনিকটা আপনাদেরকে দেখাবো, তাই আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে 16 ছিল, দেখতে পাচ্ছেন এখানে 18 হয়ে গেছে। তো এই টেকনিক গুলো আপনাদেরকে দেখাবো। তো আমাদের টেকনিকটা অবলম্বন করতে হবে অ্যানালিটিক্স, অর্থাৎ এই অপশনেই এটা দেওয়া আছে। তো অ্যানালিটিক্স অপশনে আমি ক্লিক করে দিলাম। তো অ্যানালিটিক্স অপশনে ক্লিক করে দেবেন। তো অ্যানালিটিক্স অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে ভিউজ যে মিটারটা, তো দেখতে পাচ্ছেন এখানে সবগুলো গ্রিন সিগন্যালে আছে। তো গ্রিন সিগন্যালে কেন আছে, কি কারণে আছে, অর্থাৎ আপনার চ্যানেলে যদি আপনি নিয়মিত আপনার চ্যানেলের যে দর্শকগুলো যেমন ভিডিও চায় সেরকম যদি ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনার চ্যানেলে ভিউজ বাড়বে। তো এখন ভিউজ বাড়ানোর জন্য অবশ্যই আরো যে সকল দিকগুলো রয়েছে এই দিকগুলো অবশ্যই অবলম্বন করতে হবে। আপনার চ্যানেলের দর্শক কোথায় থেকে আসছে, আপনার চ্যানেলের দর্শকের এজ কত, আপনার চ্যানেলের দর্শকগুলো কিভাবে সার্চ করে, আপনার কন্টেন্ট গুলো কিভাবে সার্চ করে পায়, সেগুলো আপনাদেরকে অবশ্যই জানতে হবে। অর্থাৎ 2025 সালে নতুন নতুন আর কি আপডেট এই yt স্টুডিওতে দিয়ে দিয়েছে যেটা আপনি জানেন না, অর্থাৎ সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছেন এখানে ভিউজের অপশনে দেখতে পাচ্ছেন একদম নিচে, অর্থাৎ টপ কন্টেন্টে আছে, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এইটা দেখতে পাচ্ছেন 1.9K view তো এই চ্যানেলের। তো তারপর আমরা একদম নিচে আর কি একদম দেখতে পাচ্ছেন একদম হচ্ছে লো দেখতে পাচ্ছেন এখানে 947। তো আমরা হচ্ছে টপ কন্টেন্টে ক্লিক করলাম। তো টপ কন্টেন্টে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে যে এখানে এই ভিডিও থেকে আমার হচ্ছে দর্শক আসছে 48 জন। তাহলে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আর কি ইউটিউব রিকমেন্ডেশন করছে, তাহলে ইউটিউব সার্চ থেকে আসছে, আদার্স ইউটিউব ফিউচার থেকে আসছে, এক্সটার্নাল আদার্স। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে অডিয়েন্স রিটেনশন, অর্থাৎ অডিয়েন্স রিটেনশন দেখতে পাচ্ছেন 29.7%। অর্থাৎ আপনাকে ভিডিও তৈরি করতে হবে এমন ভাবে যে ভিডিওটা অডিয়েন্স রিটেনশন, অর্থাৎ তারা হচ্ছে এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে, যাতে টেনে টেনে না দেখে, সেরকম আপনাকে ভিডিও তৈরি করতে হবে, তাহলে আপনার অডিয়েন্স রিটেনশনের পরিমাণ বেড়ে যাবে। যদি আপনার এখানে অডিয়েন্স রিটেনশন যদি কমে যায় তাহলে আপনার চ্যানেলে ভিউজ বাড়বে না। অর্থাৎ আপনাদেরকে অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তারপরে এখানে রিচ, অর্থাৎ আপনার ওই ভিডিওটাতে রিচ কেমন দিচ্ছে, অর্থাৎ আপনার রিচটা হচ্ছে আপনার হচ্ছে ভিডিওতে এসইও যে এসইওর কথা বলে না, যে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, অর্থাৎ আপনার যে ভিডিওটা তৈরি করছেন সেই ভিডিওটা দর্শক কিভাবে সার্চ করে, সেই সার্চের কিওয়ার্ড গুলো আপনাকে দিতে হবে, অর্থাৎ ট্যাগ বক্সে সার্চ কিওয়ার্ড গুলো দিয়ে দিতে হবে। আর হচ্ছে ডিসক্রিপশন বক্স অবশ্যই সেই ভিডিও রিলেটেড দিতে হবে, আর টাইটেলটা অবশ্যই সেই ভিডিও রিলেটেড দিতে হবে। তারপর এখানে ইমপ্রেশন ক্লিক থট রেট, অর্থাৎ ইমপ্রেশন ক্লিক থট রেট বলতে এখানে বোঝানো হয়েছে অর্থাৎ আপনার চ্যানেলটা, অর্থাৎ আপনার যে ভিডিওটা সার্চ করে দর্শকের কাছে পৌঁছাইছে, পৌঁছানোর পর ক্লিক করেছে কতজন সেটা। এখন ক্লিকটা কি জন্য করে, অর্থাৎ আপনার ভিডিওটার প্রথমে যখন সার্চ করবে আপনার ওই ভিডিওটা শো করবে, শো করবে মানে আপনার থাম্বনেল, অর্থাৎ ওই ভিডিওটার থাম্বনেল শো করবে। এখন আপনার ওই ভিডিওটার থাম্বনেলটা অবশ্যই সুন্দর হতে হবে, যদি সুন্দর না হয় কখনোই ইমপ্রেশন ক্লিক থট রেট আর কি বাড়বে না। যদি আপনার না বাড়ে ইমপ্রেশন ক্লিক থট রেট, কখনোই আপনার চ্যানেলে ওই ভিডিওটাতে ভিউজ আসবে না। অর্থাৎ আপনাকে অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে, অর্থাৎ ইমপ্রেশন ক্লিক থট রেট। এখন ইমপ্রেশন ক্লিক থট রেট অর্থাৎ থাম্বনেলটা খুব সুন্দর হয়েছে, আপনার ভিডিওটাতে ইমপ্রেশনও খুব আসছে, ক্লিকও পড়ছে, কিন্তু আপনার চ্যানেলে ওই ভিডিওটা আর কি ভিউ ডাউন হয়ে গেল কি জন্য, অর্থাৎ আপনার ওই ভিডিওটা আর কি উপযোগী ভিডিও না, অর্থাৎ আপনি এমন ভাবে ভিডিওটা তৈরি করছেন সে ভিডিওটা দর্শক পছন্দই করে না, অর্থাৎ দর্শকদের পছন্দনীয় ভিডিওটা হতে হবে, তাহলে আপনার ইমপ্রেশন ক্লিক থট রেটটা আর কি বাড়বে, প্লাস হচ্ছে ভিডিওর যে অডিয়েন্স রিটেনশন অর্থাৎ বলতে মনোযোগ আর কি দর্শকের মনোযোগও বাড়বে, ভিডিওটা দেখবে। সাধারণত আপনারা যে ভিডিওগুলো তৈরি করে থাকেন অনেকেই যে গাইস আমরা অমুক জায়গায় যাচ্ছি, কিন্তু সাইড দিয়ে সাউন্ড ইয়েতে আর কি থাকে ওইগুলা দিয়ে আপনারা ভিডিও আপলোড করে দেন, যার কারণে কিন্তু ওই ভিডিওটাতে অডিয়েন্স রিটেনশন একদমই কমে যায়। তারপরে আপনারা যে কোনো ভিডিও আর কি ডাউনলোড করে আপনারা আপলোড করেন, তো অন্যের ভিডিও ডাউনলোড করে আপলোড করলে তো ভিউজ আসবে না। তারপরে আপনি কি করেন, আপনি ভিডিও ফুটেজ ধরেন নিজে তৈরি করেছেন, কিন্তু আপনি ভিডিওর মধ্যে এমন এমন সাউন্ড ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিলেন যেটা হচ্ছে দর্শক সেটা হচ্ছে বিরক্ত ফিল করলো। অর্থাৎ আপনাকে সব দিক দিয়ে বিবেচনা করতে হবে, ভিডিওটা আর কি খুব ভালোভাবে তৈরি করতে হবে, ভালো কোয়ালিটির, তাহলে আর কি অডিয়েন্স রিটেনশন বাড়বে, ইমপ্রেশন ক্লিক থ্রুট রেটের পরিমাণও বাড়বে। অর্থাৎ প্রথমে ক্লিক করে দেখে চলে গেল, তখন তো আর এখানে ইমপ্রেশন ক্লিক থ্রুট রেট আর কি এখানে দেখাবে না, অর্থাৎ এখানে কত পার্সেন্ট। অর্থাৎ আপনাকে অবশ্যই ইমপ্রেশনটা বাড়াতে হবে, অর্থাৎ ভিডিওর ইমপ্রেশন আর কি ইমপ্রেশন যদি আপনার বাড়াইতে পারেন, অর্থাৎ সঠিক ট্যাগ অর্থাৎ সঠিক টাইটেল যদি দিতে পারেন তাহলে ইমপ্রেশন বাড়বে। আর থাম্বনেলটা যদি সুন্দর হয় তাহলে ইমপ্রেশন ক্লিক থ্রুট রেটের পরিমাণ বাড়বে, তারপর আপনার চ্যানেলের ভিউসের পরিমাণও বাড়বে, আর আপনার চ্যানেলের ওয়াচ টাইমের পরিমাণও বাড়বে। আর দেখতে পাচ্ছেন এখানে আরো যে অডিয়েন্স কোথায় থেকে আসছে, তো এখানে অডিয়েন্স দেখতে পাচ্ছেন কত বছরের অডিয়েন্স আসছে, তো দেখতে পাচ্ছেন এখানে ঠিক এরকম দেখাবে। অর্থাৎ তারপর এখানে ছেলে কতজন দেখছে ভিডিও, মেয়ে কতজন দেখছে, আর এই ভিডিওটা কোন দেশ থেকে বেশি দেখছে, তো এগুলা আর কি আপনি দেখতে পারবেন। তো তারপরে আমরা আরো যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ 2025 সালের অর্থাৎ যে নিয়মগুলো, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে যে your December recap is here, তারপর এখানে হচ্ছে your weekly recap is here. এখন উইকলি অর্থাৎ সাপ্তাহিক রিক্যাপ here, অর্থাৎ এখানে যে লাস্ট যে 6টা ভিডিও, অর্থাৎ এই সপ্তাহের মধ্যে যে কয়টা ভিডিও আপলোড করা হয়েছে, এই 6টা ভিডিওর মধ্যে আর কি কোনটাতে আর কি খুব ভালো ভিউস আসছে, তো এখানে আর কি দর্শকগুলা কত ভিউস আসছে, তো এগুলো দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে কিভাবে আর কি ভিউজটা আপ নেক্সট থেকে আসছে, ইউটিউব হোম থেকে আসছে, ইউটিউব সার্চ থেকে আসছে। তারপরে এখানে যে কিভাবে আর কি এখানে this is what they watch, অর্থাৎ কিভাবে আর কি কোনটা আর কি বেশি দেখছে, এখানে সিরিয়াল অনুপাতে দেওয়া আছে। আর এখানে লাইক কতটা পড়ছে, শেয়ার কতটা হয়েছে, আর কমেন্ট কয়টা পড়ছে। তো এখানে এগুলো, এটা হচ্ছে সম্পূর্ণ নতুন চ্যানেল। এখন হচ্ছে এখানে গেমে এখানে দেখাচ্ছে কোনটাতে আর কি বেশি পরিমাণ ভিউজ আসছে, অর্থাৎ এখানে আপনাদেরকে যে your get the most new subscriber last work, অর্থাৎ কোন ভিডিও থেকে প্রচুর পরিমাণ আর কি সাবস্ক্রাইবার আসছে। তো এখন এখানে অনেকগুলো দেওয়া আছে, তো এখানে যদি আমি ভুল যদি এটা দিয়ে দেয়, তো এখানে দেখতে পাচ্ছেন ভুল, কিন্তু এটা থেকে আসছে, তো এটাকে আমাদেরকে অবশ্যই জানতে হবে। তো তারপরে আরো অনেক বিষয় রয়েছে যেগুলো আমাদেরকে অবশ্যই yt studio থেকে এগুলো আমাদেরকে দেখতে হবে। আর কেমন কন্টেন্ট তৈরি করতে হবে সেটা হচ্ছে আপনাকে yt studio আর কি বলে দিবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন এখানে যে সবাই হচ্ছে কন্টেন্ট সাজেস্টিং you, অর্থাৎ ষষ্ঠ থেকে দশম কত তারিখে স্কুল, তারপরে 25 সালের শিক্ষা প্রতিষ্ঠানের 6 মাস খোলা, তারপরে এখানে এসএসসি 2025 পরীক্ষার রুটিন। তো এইগুলো আর কি দর্শক লিখে সার্চ করছে। তো দর্শক আরো যে সার্চ করতেছে ফাজিল ভর্তির আবেদন, তারপরে এখানে আরো অনেক কিছু রুয়েট অ্যাডমিশন, তো এরকম এটা হচ্ছে এরকম আপনার যে চ্যানেলটা যে ক্যাটাগরির হোক ঠিক আপনার ঠিক সেই ক্যাটাগরির এখানে দিয়ে দেবে, অর্থাৎ আপনাকে কিভাবে এই ভিডিওটা তৈরি করতে হবে, কন্টেন্টটা কেমন ভাবে তৈরি করতে হবে, সম্পূর্ণ কিছু। তো এটা ছিল হচ্ছে নতুন চ্যানেলের এক্সপিরিয়েন্স। এখন আমরা পুরাতন চ্যানেলে, এখন আমরা যখন যে ট্রেন্ড, অর্থাৎ আপনার চ্যানেলে যে ট্রেন্ডিং এ আর কি কোনগুলো আসছে, অর্থাৎ কোন চ্যানেল, অর্থাৎ আপনার চ্যানেলে যদি ট্রেন্ডস অপশনটা যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর যদি আপনার অন্য অন্য যে এডুকেশন রিলেটেড, অর্থাৎ আপনি যদি টেক বিষয়ে দিয়ে থাকেন টেক রিলেটেড, অথবা আপনি যদি খাবার বিষয় অর্থাৎ কুকিং বিষয় দিয়ে থাকেন কুকিং রিলেটেড, অর্থাৎ আপনি যে বিষয়ে ভিডিও তৈরি করবেন সেই ভিডিওটা অর্থাৎ ট্রেন্ড অপশনে অন্য চ্যানেলের ভিডিওগুলো এখানে শো করছে কিনা সেটা আপনি দেখবেন। যদি আপনার চ্যানেলের এইগুলো শো করে অর্থাৎ রিসেন্ট ভিডিও, অর্থাৎ আপনার চ্যানেলের আর কি ট্রেন্ড অপশনে আপনি যে কন্টেন্ট তৈরি করছেন ওই রিলেটেড কন্টেন্ট অন্য ইউটিউব চ্যানেলের রিসেন্ট ভিডিও যদি এখানে দেখায়, তাহলে আপনার চ্যানেলে যদি আপনি ভিডিও আপলোড করেন ভিডিওতে ভিউসের পরিমাণ বাড়বে, অর্থাৎ ভিউস আসতেই থাকবে। অর্থাৎ আপনার চ্যানেলের ভিডিও এদের চ্যানেলের সাজেস্টে চলে গেছে, অর্থাৎ আপনার ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, অর্থাৎ আপনি যে ভিডিও আপলোড করবেন আপনার ভিডিও চ্যানেলে ভিউস আসবে। আর যাদের ট্রেন্ড অপশনে কোনো চ্যানেলের আর কি এরকম দেখাচ্ছে না, তাদের চ্যানেলে যদি 10টা 20টা ভিডিও আপলোড করে কিন্তু হচ্ছে ভিউস আসছে না, ট্রেন্ড অপশন আসছে না, তো ধৈর্য হারা হওয়া যাবে না, অর্থাৎ আর কি ধৈর্যহীন হওয়া যাবে না, আর কি ধৈর্য সহকারে ভিডিও আপলোড করবেন, তাহলে কোনো না কোনো একদিন যখনই আপনার অন্য চ্যানেলের এই ট্রেন্ড অপশনে এই যে ভিডিওগুলো শো করবে তখনই আর কি আপনার ওই চ্যানেলের ভিউসের পরিমাণ বাড়তে থাকবে। আর ভিউসের পরিমাণ বাড়লে সাবস্ক্রাইবারও বাড়বে, ওয়াচ টাইমও বাড়বে, ইনকামও বাড়বে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। যেহেতু ভিডিওটি একটু লম্বা হয়ে গেছে, তো আরো অনেক বিষয় রয়েছে যেগুলো এই ভিডিওতে আলোচনাই করতে পারলাম না। তো পরবর্তী ভিডিওতে অবশ্যই জানিয়ে দেবো ভিউ বাড়ানোর আরো নতুন নতুন কৌশল রয়েছে, যে কৌশলগুলো অর্থাৎ আমি নিজে অ্যাপ্লাই করি, তো আপনারাও অ্যাপ্লাই করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন টেক রিলেটেড ভিডিও নিয়ে অর্থাৎ ইউটিউব রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই HM Explain এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।